জন্য আমাকে খারাপ বলছো আমার উর্মিলাকে খারাপ বল আমাদের কিসের স্বার্থ ভাই দিদি ভাই দাদা বসে সালের দোকান চলছে না আমি এখানে এসেছি ওরও ব্যক্তিগত ইচ্ছাও এখন বিয়ে করছে না আর আমারও তবে আরেকটা কথা বলতে চাই আমি এই দোকানটা মানে এই রেস্টুরেন্টটা নেওয়ার পরে অনেকের হাই লাগছে যে ও চালাতে পারবে না ওর ক্ষমতা নেয় সবাই থাক চুপচাপ থাকো কেউ এ কথা অনেক অনেকের কথা অনেক অনেক বলছে কেউ বলছে দুদিন পরে ভুট হয়ে যাবে দেখো ওই সব হচ্ছে ভাগ্যের মানুষের ভাগ্য হ্যাঁ আর ভগবান ভরসা করি তা ওই সব কোনো ওই জানি না যে তোমাদের এইসব কথাতে আমার আশীর্বাদ হচ্ছে হয়তো আশীর্বাদই হবে হ্যাঁ এটাই বলি আর এইসব কোনো কারণ নেই আর তোমরা কোনো সময় আমাকে ভুল বুঝো না তোমরা তো ক্যামেরার ওই পাশতে আমাকে একটুখানি সময় দেখো এই যে জাস্ট দু তিন মিনিট ভিডিওটা দেখো তাই জন্য আমাকে খারাপ বলছ আমার উর্মিলাকে খারাপ বলছো কিন্তু খারাপ বলে কি হবে খারাপ তো তোমরা হচ্ছো আরও তো আরও কোটি কোটি মানুষের কাছে কেন সেই কমেন্টগুলো কিন্তু মানুষ দেখছে তোমাদের কিসের স্বার্থ ভাই দিদি ভাই দাদা ভাই তোমাদের তো কোনো স্বার্থ নেই তোমাদের কাছে সবাই সমান আমি যেমন আমার মেয়েও তেমন আর একজনও যেমন আমাদের ভেতরদের খবর তো তোমরা কেউ জানো না তার জন্য আমাদেরকে কেন অন্যকে অন্যের হয়ে গালাগালি দাও এইটা বন্ধ করুন এটা ঠিক না আপনি কিন্তু আপনি হয়তো একজনের ভালো করতে গিয়ে আর একজনের খারাপ করছেন কমেন্টটা কিন্তু আরও হাজার লোকে দেখছে বুঝেছেন তাহলে তার জন্যে তাহলে তারা আপনি খারাপ হয়ে যাচ্ছেন যে আপনি এই খারাপ কমেন্টটা করছেন এসবগুলো করবেন না সবাইকেই একচই দেখেন দেখো আপনাকেও মানুষ ভালো বলবেন তাহলে এই শুভ দিনে শুভ দিনে এসব কথা দরকার নেই তোমার আমরা আমাদের তরফ থেকে আশীর্বাদ করি অনেক অনেক বলবে

কিন্তু ওরও ব্যক্তিগত ইচ্ছাও এখন বিয়ে করছে না আর আমারও আমিও দিচ্ছি না থাক আমার তো শেষ করা দুই মেয়ে বিয়ে আমার কোলাতে চলে গেলে তো আমাদের কোল তো খালি হয়ে যাবে আমরা তখন স্বামী স্ত্রী দুইজন একদম কানামাসি খেলতে হবে তা থাক ও যখন ইচ্ছা করবে তখন আমি দেব আর মেয়েদের এখন এখন এই বয়সটা কিছুই না তার জন্য ওই দোকানটাও চলছে আর আমার একটা মনে ইচ্ছা ছিল যশোরে করবো